ময়মনসিংহের ত্রিশাল উপজেলার একটি ট্রাকের পেছনে আরেক ট্রাকের ধাক্কার পর দুটি যানই উল্টে যায়। এতে দুজন নিহত হন। মঙ্গলবার ভোরে ৫:৩০টার দিকে উপজেলার ভৈলর বড় পুকুরপাড় জামে মসজিদ সংলগ্ন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দুর্ঘটনা ঘটে বলে ত্রিশাল থানার ওসি মনসুর আহমেদ জানিয়েছেন। নিহতরা হলেন ট্রাকের চালক ২৮ বছর বয়সী আলামিন ও চালকের সহকারী ৩০ বছর বয়সী মোহাম্মদ রাশেদ। ওসি মনসুর বলেন, ত্রিশাল থেকে ময়মনসিংহমুখী একটি ট্রাকের পেছনে আরেকটি ট্রাক ধাক্কা দেয়। এ সময় দুটি ট্রাকই উল্টে যায় এবং দুজন গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন ও ত্রিশাল ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করেছেন এই পুলিশ কর্মকর্তা। ত্রিশাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসারত রাশেদ আহমেদ বলেন, হাসপাতালে আনার আগেই চালক ও হেলপারের মৃত্যু হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন এখানে একটি বেডফোর্ড ট্রাক দুর্ঘটনা ঘটছে।
সবাইকে সাবধানে গাড়ি চালানোর আহ্বান। এই ছিল বিস্তারিত বিডি নিউজ 24 থেকে সংগৃহীত করা।
এটা অবাক করা বিষয় হলো এই ট্রাক।